Hello everyone, Bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের জন্য দারুণ একটি সিক্রেট টিপস শেয়ার করব, যে টিপসটির মাধ্যমে আপনারা আপনাদের ফোনের ইন্টারনাল স্টোরেজটা বাড়িয়ে নিতে পারবেন। ইন্টারনাল স্টোরেজ বলতে যে আপনার আমরা অনেক সময় দেখি যে আমাদের ইন্টারনাল এর মধ্যে দেখা যায় বা আমাদের মেমোরির মধ্যে মাত্র দুই জিবি লোড করা, কিন্তু দেখাচ্ছে তিন জিবি চার জিবি পর্যন্ত ফুল দেখাচ্ছে। তো এটা কেন এবং কীভাবে আপনি ইন্টারনাল স্টোরেজটা বাড়িয়ে নেবেন কোনো অ্যাপ ছাড়া, সেটা আমি আজকে দেখাবো জাস্ট একটা গোপন সেটিংসের মাধ্যমে। কারণ এই সমস্যাটা অনেকেই পড়তে হয় যে ইন্টারনাল স্টোরেজ কতটুকু ইম্পর্টেন্ট আমরা সবাই জানি। ইন্টারনাল মেমোরিটা এটা হচ্ছে যে আপনার ধরেন কারো যদি ষোলো জিবি থাকে, দেখা যাচ্ছে যে আপনার পাঁচ জিবি পরে আপনার ফুল দেখাচ্ছে। অ্যাপ ইনস্টল করতে গেলে প্লে স্টোর থেকে ডাউনলোড করার সময় দেখাচ্ছে যে your storage ফুল এরকম দেখাচ্ছে। তো আমি বলবো যে এই টিপসটার মাধ্যমে আপনাদের ইন্টারনালটা খুব সহজেই বাড়িয়ে নিতে পারবেন এবং আপনাদের আনলিমিটেড অ্যাপ ইনস্টল করতে পারবেন। তো প্রথমে আমি একটা রিকোয়েস্ট করবো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ওয়ান লাখ চুয়াত্তর হাজার সাবস্ক্রাইবারের মতো আছে। তো আপনারা যদি আপনার একটা লাল বাটনটার মধ্যে ক্লিক করেন তাহলে আমি দুই লাখের মধ্যে চলে যাবো ইনশাল্লাহ। তার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। তো চলুন দেখে নিই যে সিক্রেট টিপসটি কী। সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর আপনার ইন্টারনাল স্টোরেজটা বাড়ানোর জন্য এখানে আপনি দেখবেন যে স্টোরেজ, এই দেখেন এখানে স্টোরেজ দেখাচ্ছে। তো স্টোরেজের মধ্যে আপনি যা করতে হবে, এই দেখেন স্টোরেজ, একটা হচ্ছে স্টোরেজ আর একটা হচ্ছে মেমোরি। তো স্টোরেজটা হচ্ছে ইন্টারনাল মেমোরি। তো এখানে যাব, দেখেন আমার ফুল হচ্ছে, আমার মেমোরিটা হচ্ছে যে আপনার প্রায় পঞ্চান্ন জিবির মতো। এখানে একচল্লিশ দশমিক সাতানব্বই মানে বিয়াল্লিশ গিগা আপনার ফুল আছে। তো এখানে আমি বিয়াল্লিশ, এটা কীভাবে আমি আরও বাড়াবো, মানে আরও স্টোরেজটা খালি করব কীভাবে, দেখেন এখানে আপনার সবগুলাই দেখাচ্ছে কোনটা অ্যাপে অ্যাপ ইনস্টল করা আছে চোদ্দো জিবির মতো, এরকম সব কিছু দেখাচ্ছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে ক্যাচ ক্যাচ ডাটা তিন জিবি ইন্টারনাল আপনার ক্যাচ, মানে যেই নষ্ট ফাইলগুলো আমাদের অ্যাপ ইনস্টল করার পর এগুলো জমে থাকে, তো ক্যাচ ফাইলগুলো এখানে জমে আছে। তো এগুলো জাস্ট আপনি কি করবেন যে এখন কিন্তু আপনার বিয়াল্লিশ জিবির মতো আপনার ফুল আছে। তো এখানে দেখেন আরও কমে যাবে। এ দেখেন আমি জাস্ট ক্যাচ ডাটাটা এখানে ওকে দিব, একটু ওয়েট করবো। দেখেন একটু ওয়েট করলে আপনার ক্যাচ ফাইলগুলো ডিলিট হয়ে যাবে এবং আপনার ইন্টারনাল স্টোরেজটা আরও বেড়ে যাবে এবং তিন জিবি পর্যন্ত বেড়ে যাবে। এখানে দেখা যাচ্ছে তিন জিবি এক একজনের এক এক থাকে, ধরেন আপনার কারো থাকবে দুই জিবি, চার জিবি, পাঁচ জিবি। তো আপনার এখান থেকে আপনার স্টোরেজটা এখান থেকে বাড়িয়ে নেবেন। এই দেখেন উনচল্লিশে নেমে আসছে, মানে তিন জিবি ডিলিট করার পর এখানে উনচল্লিশ আসছে, কারণ আমার তিন জিবি বেড়ে গেছে আমার ইন্টারনালটা। তো এইভাবে আপনারা দুই দিন পর পর বা এক সপ্তাহ পর পর এভাবে আপনার ইন্টারনালটা বাড়িয়ে নেবেন। যাদের এই সমস্যাটা দেখা যায়, মেমোরি ফুল দেখায়, ইন্টারনাল স্টোরেজ ফুল দেখায়, তারা অবশ্যই এই সিস্টেমটার মাধ্যমে আপনার বাড়িয়ে নেবেন। আর যাদের মেমোরি কার্ড আছে, আমারটার মধ্যে মেমোরি কার্ড সাপোর্ট করেন, এটা আপনার র্যামেরটা দেখাচ্ছে। তো মেমোরি একইভাবে আপনারা ক্যাচ ফাইলগুলো ডিলিট করে মেমোরিটাও আপনার ইনক্রিজ করতে পারবেন। তো আশা করি আপনাদের এই সিক্রেট টিপসটা কাজে দিবে এবং আপনারা এই টিপসটির মাধ্যমে আপনার র্যামটা সরি ইন্টারনালটা বাড়িয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন ভিডিওটার মধ্যে, অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকবার রিকোয়েস্ট করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, তো আশা করবো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।